চেষ্টা করছি একবার হাই কোয়ালিটির মধ্যে খুব ভালো বাজেটের মধ্যে চার তিনটা পিসি রাখছি, একটা ইন্টেল আর দুইটা এএমডি। একবার core i five fourth generation মধ্যে ফুল ফিল আপ করে একবারে ফুললি স্ট্রং করে একটা প্যাকেজ দেওয়ার, বছরের শেষ, এই জন্যই আজকে এই প্যাকেজটা দেওয়া। এবার এ আর জিবি ফ্যানের একটা ক্যাসিং থাকবে, তেমনি সাদা একটা আপনার বাইশ ইঞ্চি বর্ডারলেস উইথ স্পিকার একটা monitor থাকবে। এখানে প্রসেসর হিসেবে প্রসেসর হিসেবে থাকবে এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো ইনটেক, একবার অফিসিয়াল একটা প্রোডাক্ট।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডে। যারা বাজেটের মধ্যে ফুল সেটআপ নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু বাইশ ইঞ্চি monitor থাকবে। আজকে প্যাকেজগুলো কিভাবে সাজাইছেন?
আজকে চেষ্টা করছি প্রত্যেকটা প্যাকেজের মধ্যে বাইশ ইঞ্চি monitor, প্রত্যেকটা প্যাকেজের মধ্যে আর জিবি মাউস কিবোর্ড, প্রত্যেকটা প্যাকেজে আর জিবি ক্যাসিং এবং প্রত্যেকটাতে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই।
আচ্ছা
চেষ্টা করছি একবার হাই কোয়ালিটির মধ্যে খুব ভালো বাজেটের মধ্যে চার তিনটা পিসি রাখছি, একটা ইন্টেল আর দুইটা এএমডি।
আচ্ছা, চাইলে তো কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করার অপশন তো অবশ্যই আছে। আর দ্বিতীয় কথা হইলো, কাস্টমারের যদি একটা প্রোডাক্টও লাগে আমরা সেটাই ডেলিভারি দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মার্কেটে তো অনেক শপ আছে, আপনার এখানে কেন আসবে এক্সপার্ট ওয়ার্ল্ডে?
আমি প্রথমত চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্ট দিতে, দ্বিতীয়ত চেষ্টা করি ওয়ারেন্টি সাপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট দিতে, তৃতীয় চেষ্টা করি কাস্টমারের চাহিদাটাকে hundred percent fulfil up করার জন্য।
কেউ যদি সরাসরি এক্সপার্ট ওয়ার্ল্ডে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসলে উনি শাহবাগ হয়ে New Elephant Road multiplan E C S computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ড, অথবা যারা গাবতলী হয়ে আসবেন মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি হয়ে New Elephant Road multiplan E C S computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবে।
ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি প্রথমে core i five fourth generation full একটা পিসি রাখছি, বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor সহ। এই প্যাকেজটার দাম হলো মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
চেষ্টা করছি বছর ক্লোজিং ডিসেম্বর শেষ, ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সাল শুরু। কিন্তু আগে আমার অনেকগুলো ছোট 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 পিসি আছে, সেগুলোর প্যাকেজগুলো অবশ্যই রানিং থাকবে। তবে চেষ্টা করছি আজকে একটু নতুনত্ব আনার, এই জন্য আজকে রাখা হয়েছে core i five fourth generation একটা প্যাকেজ। একটা জিনিস সবসময় আমি বলি, ফার্স্ট জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা আসে, এগুলোর কোনো ওয়ারেন্টি হয় না। তবে বাস্তব কথা হলে এই প্রসেসরগুলো একমাত্র পড়া যাওয়া ছাড়া ডিসপ্লে নষ্ট হয় না।
আচ্ছা।
এই ক্ষেত্রে আপনাদের আশার বাণী হলো এটা, এখানে ওয়ারেন্টি দিয়ে এই পিসিগুলো নিয়ে আপনাদের সাথে কোনো রকম প্রসেসরের মধ্যে আমরা কোনো রকমের আপনাদের সাথে প্রতারণা করতে চাই না, যার কারণে আমি ক্লিয়ার কাট বলি এই প্রসেসরগুলোর ওয়ারেন্টি হয় না। তারপরে পনেরো বিশ দিন এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে সেটা আমরা সলিউশন অবশ্যই করি। তবে আমার জানা মতে গত দুই বছরে আমার এই ধরনের কোনো ধরনের প্রবলেম ঘটে নাই।
আচ্ছা,
দ্বিতীয় কথা হলে এই প্রসেসরটাতে সাথে মাদারবোর্ডটা থাকে ইসনিকের এইটটি ওয়ান, একবার ইনটেক আপডেট পোর্ট সহ, এনভিএমই, এইচডিএমআই, ভিজিএ পোর্ট সহ সব কিছুই আছে।
একবারে ইনটেক অরিজিনাল একটা প্রোডাক্ট। আর এখানে চাইলে কেউ যদি চায় অ্যাটলাস নিতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে না আমার এক বছরের মাদারবোর্ড প্রয়োজন নয়, তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দরকার, সেক্ষেত্রে আপনি অ্যাফক্স অথবা হুনানজি নিতে পারবেন, জাস্ট দুই হাজার একুশশো টাকা প্লাস হবে।
ওকে,
আর আরেকটা জিনিস হলো এখানে আমি এই প্যাকেজটাতে র্যাম দিছি ডিডিআর থ্রি এইট জিবি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি র্যাম। কারণ হলো এই র্যামগুলা তিন বছরের র্যামগুলা মাস্ট খুব ভালো পড়ে, কিন্তু যেগুলো এক বছর ওয়ারেন্টি এগুলো দেখা যায় রিপাবলিশ অথবা ব্র্যান্ড পিসি থেকে খোলা র্যাম। আর যেগুলো দুই বছর ওই এক বছরটাকে একটু রিস্ক নিয়ে দুই বছর দেয়, কিন্তু যারা তিন বছর করে এগুলা ব্র্যান্ডেড থাকে এবং এগুলার কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু মেনটেন করে মার্কেটে ছাড়ে। তারপর এখানে আজকে এসএসডিটা দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি, দুইশো ছাপ্পান্ন জিবি সাটা একটা এসএসডি দেওয়া হয়েছে, একশো আঠাশ জিবি দিয়েও আপনারা প্রাইস কমায় নিতে পারবেন।
একশো আঠাশ জিবি দিলে কিন্তু অনেক প্রাইস কম পড়বে।
আর এখানে ক্যাসিংটা দেওয়া হয়েছে ওভার তিনটা R G B fan, side tempered glass সহ চমৎকার একটা ক্যাসিং। চেষ্টা করছি এক মানে এই core i five professional level একটা পিসি নেওয়া দেওয়ার, কারণ হলো যারা বিশেষ করে free fire PUBG games টেমস ছাড়াই আপনার এই আউটসোর্সিংয়ের কাজ করেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, তারা দেখা যায় যে কোর I five দিয়েই প্রফেশনাল কাজটা শুরু করেন। তাদের কথা চিন্তা করে আজকে দেখা যায় যে এই প্যাকেজটাতে monitor দেওয়া হয়েছে বাইশ ইঞ্চি বর্ডারলেস দুই বছরের স্লিম একটা monitor, এবং মাউস কিবোর্ড হিসাবে এখানে দেওয়া হয়েছে রিভেঞ্জারের আর জিবি মাউস কিবোর্ড, এবং পাওয়ার সাপ্লাইটাও আজকে দেওয়া হয়েছে একবার অ্যাকুরেট ভ্যালুটপের ইনটেক দুইশো ওয়াটের অরিজিনাল দুই বছরের গ্যারান্টি সহ একটা পাওয়ার সাপ্লাই। এই টোটাল প্যাকেজটাকে আপনি যদি প্রফেশনাল প্যাকেজ মনে করেন প্রফেশনাল প্যাকেজ, যদি মনে করেন যে আপনার শিক্ষানবিশ হিসেবে আপনার বাজেটটা একটু ভালো, সেক্ষেত্রে আপনি সতেরো হাজার টাকার এই প্যাকেজটা নিতে পারেন। তবে আরেকটা কথা মাথায় রাখবেন, আপনার বাজেট যদি কম থাকে আপনি বাইশ ইঞ্চি monitor এর পরিবর্তে সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি নিয়ে বাজেট কমাইতে পারেন, একশো আঠাশ জিবি এসএসডির পরিবর্তে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির পরিবর্তে একশো আঠাশ জিবি নিয়ে আরও কমাইতে পারেন, এইট জিবি র্যামের পরিবর্তে ফোর জিবি র্যাম নিয়ে আরও বাজেট কমাইতে পারেন। সব এই কাস্টমাইজ করাটা সম্পূর্ণ আপনার এখতিয়ার। তবে আমি চেষ্টা করছি আজকে একবার core i five fourth জেনারেশনের মধ্যে ফুল ফিল আপ করে একবারে ফুললি স্ট্রং করে একটা প্যাকেজ দেওয়ার, বছরের শেষ, এই জন্যই আজকে এই প্যাকেজটা দেওয়া। আশা করি ফ্রিল্যান্সার আউটসোর্সারদের মধ্যে যারা প্রফেশনাল লেভেলে একটু কাজ করতে চাচ্ছেন একবারে সিম্পল বাজেটের মধ্যে, তাদের এই সতেরো হাজার টাকার প্যাকেজটা হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদেরকে সরাসরি লাইভ কল দিবেন। কারণ মাম একটা জিনিস আমি এখন থেকে নিয়মিত চেষ্টা করতেছি ক্লিয়ার করার জন্য, বেশ কিছু প্রতারক আছে অথবা আমাদের কিছু প্রতিযোগী আছে যারা পেইড আপের মাধ্যমে নেগেটিভ কমেন্টস করে, সেক্ষেত্রে আমার হয়তো নেগেটিভ কমেন্টসটা ঠেকানোর কোনো সুযোগ নাই। তবে আমি আপনাদের নিশ্চয়তার জন্য এতটুকু কাজ করতে পারবো, আপনারা যারাই আমাদেরকে অর্ডার করেন, প্রথম নাম্বারটা আমার এইট সিক্স আর ডাবল নাইনটা হলো আমার পার্টনারের, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে লাইভ কল দিয়ে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত লাইভ কলে আমাদেরকে সরাসরি দোকানে পাবেন। এছাড়াও লাইভ কল দিয়ে আপনি ফেসটা দেখে নেবেন যে আমি ব্যক্তি হিসাবে আপনার সাথে যিনি ভিডিওতে কথা বলছি উনি ঠিক আছে কিনা, অথবা আমার পার্টনারটা আপনাদেরকে কথা বলতেছে কিনা। কারণ অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে বিভিন্ন প্রতারণামূলক প্রাইস দিয়ে তাদের পেজে দিচ্ছে, সেখানে নেগেটিভ কমেন্টসটা দেখা যাচ্ছে আমাকে হয়তো আহত করতেছে। তবে এটা নিয়ে আমি বিচলিত নয়, কারণ আমি চেষ্টা করি আমি সততার সহিত আপনাদের সাথে যেমন ব্যবসা করে যাচ্ছি, সততার সহিত আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। প্রতারকদের খপ্পরে আপনারা যাতে কোনো অবস্থাতেই না পড়েন, এই জন্য সরাসরি আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন অথবা মোটামুটি কাছের দূরত্বে আছেন, তারা সরাসরি এলিফেন্ট রোড এসে multiplan আমার সরাসরি এক্সপার্ট ওয়ার্ল্ডে আসবেন। আর যারা কোনো কারণে আসতে না পারলে আমাদের প্রতি যদি আন্তরিকভাবে বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে লাইভ কলে আপনার প্রোডাক্ট এবং আমাদেরকে দেখে কনফার্ম করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার ঠিকানাটা দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে চেষ্টা করব আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার জন্য।
ওকে,
এর পাশাপাশি আপনার গত দুই দিন যারা আমাকে কল করে অথবা কমেন্টস করে সরাসরি হোয়াটসঅ্যাপে পান নাই, তাদের প্রতি আন্তরিক দুঃখ জানিয়ে, আসলে আমি মোটামুটি দুই দিনের জন্য ঢাকার বাইরে ছিলাম, আপনাদের কলগুলো নিয়ম মাফিক রিপ্লাই দিতে পারিনি অথবা রিসিভ করে করতে পারিনি। তবে আমি আবারও বলতেছি, যখনই আমাদের দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কখনো যোগাযোগ মিস্টেক হয়, আপনার আপনারা বিকল্প নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমারটা হোক আর আমার পার্টনারের নাম্বার হোক, আপনারা চেষ্টা করবেন নিয়মিত আপডেট নেওয়ার। আর আমরা চেষ্টা করি সার্বক্ষণিক আপনাদের কমেন্টসগুলার বা হোয়াটসঅ্যাপে ইমোতে রিপ্লাই দেওয়ার। এর পাশাপাশি যারা এএমডির প্রতি একটু আন্তরিক বেশি ভালোবাসা এবং মিড রেঞ্জের মধ্যে তাদের একটা প্যাকেজ প্রয়োজন, তারা কোর I ফাইভের বা এইট জেনারেশন বা টেন জেনারেশন পিসিগুলো না নিয়ে দেখা যায় এএমডিকে একটু বেশি প্রাধান্য দেন, তাদের জন্য আজকে রাখা হয়েছে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, একবার ইনটেক অরিজিনাল একটা প্যাকেজ দেওয়া আছে মাত্র উনত্রিশ হাজার টাকায় ফুল প্যাকেজ।
আচ্ছা, ফুল প্যাকেজ, তাই তো?
এটাতে যেমন ফাইভ আর এ আর জিবি ফ্যানের একটা ক্যাসিং থাকবে, তেমনি সাদা একটা আপনার বাইশ ইঞ্চি বর্ডারলেস উইথ স্পিকার একটা monitor থাকবে হাই পাওয়ারের, ফুললি সাদা সেট আপ, মাউস কিবোর্ডটাও সাদা থাকবে। তো একবার হোয়াইট একটা বিল,
মানে একেবারে হোয়াইট একটা বিল্ড, চাইলে তো এইটার মধ্যে কালো বিল্ডও নিতে পারে।
কালো বিল্ডিং অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে monitor এটার পরিবর্তে যদি কেউ চায় পিসিবি নিতে অবশ্যই নিতে পারবেন। তবে চেষ্টা যাদের আমরা একটা প্যাকেজ দাঁড় করাইছি, আপনাদের পছন্দের প্যাকেজটা আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। তারপরে আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করতেছি, সেটা হলো এখানে প্রসেসর হিসেবে প্রসেসর হিসেবে থাকবে এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো ইনটেক, একবার অফিসিয়াল একটা প্রোডাক্ট। তারপর এখানে মাদারবোর্ড হিসাবে থাকবে আজকে এফক্সের তিন বছর ওয়ারেন্টির এএমডির বি চারশো পঞ্চাশ সিরিজের একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে থাকবে এখানে ওয়ারিয়রের ডিডিআর ফোর এর এইট জিবি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম। এসএসডি হিসেবে থাকবে ওয়ারিয়র দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। যেহেতু এটা প্রফেশনাল পিসি দেওয়ার চেষ্টা করছি, এখানে সাটা এসএসডি না দিয়ে এনভিএমই দেওয়া হয়েছে। তারপরে এখানে আপনার ক্যাসিং হিসেবে দেওয়া হয়েছে পিসি পাওয়ারের ফাইভ এআর জিবি ফ্যানের একটা চমৎকার সাইড টেম্পার্ড, সামনে টেম্পার্ড একটা গ্লাস সহ একটা ফুল ক্যাসিং। যারা চান যে এখানে মিস্ট্রি বক্সের, হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে, যারা চাচ্ছেন যে মিস্ট্রি বক্সের আইস কিউব মিনিটা নিতে চান এটার পরিবর্তে ওটাও নিতে পারেন, অথবা ওভোর তিনটা আর জিবি ফ্যান, রিভেঞ্জারের তিনটা আর জিবি ফ্যান সহ সেম লুকিংয়ের একটা ক্যাসিং আছে, আপনারা চাইলে ওইটাও নিতে পারেন।
কালারগুলো কি চেঞ্জ করা যাবে?
আর এখানে monitor হিসেবে রাখা হয়েছে হাই পাওয়ারের বাইশ ইঞ্চি বর্ডারলেস একবারে হোয়াইট একটা monitor, আপনারা চাইলে ব্ল্যাক এডিশনের কথা বলছি নিতে পারেন অবশ্যই। আর এখানে ভ্যালুটপের একবার অরিজিনাল দুইশো ওয়াটের দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই এখানে এই ক্যাসিংটার সাথে দেওয়া হয়েছে। তবে এখানে অনেক সময় দেখা যায় যে আপনার যারা পাওয়ার সাপ্লাইয়ের ওয়াটটা আর একটু বেশি চাচ্ছেন তারা রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াট সাদা একটা পাওয়ার সাপ্লাই আছে সেটা নিতে পারেন, সেক্ষেত্রে বেশি না দুই চারশো টাকার জাস্ট অ্যাডজাস্ট হবে। আর মাউস কিবোর্ড হিসেবে দেখা দেওয়া হয়েছে এখানে রিভেঞ্জারের আর জিবি মাউস কিবোর্ড সাদাটা। আপনারা এই টোটাল প্যাকেজটা মাত্র উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। হ্যাঁ, তবে আপনি যদি মনে করেন ব্ল্যাক এডিশনটা নেবেন অবশ্যই নিতে পারবেন। আর যারা একবারে এএমডির প্রফেশনাল লেভেলে হাই কোয়ালিটির কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্যাকেজটা হইল রাইজেন সেভেন সাতান্নশো জি টোটাল একটা প্যাকেজ মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। এই ছেচল্লিশ হাজার টাকার প্যাকেজটার মধ্যে চেষ্টা করছি যেমন সব কিছু একবারে অ্যাকুরেটলি হান্ড্রেড পার্সেন্ট রাখার, তারপরে আপনার এই যে পরিবর্তন বা পরিবর্তন করা দরকার মনে করেন সেটা অবশ্যই করতে পারবেন। তারপরে আমি চেষ্টা করতেছি টুল টোটাল প্যাকেজটাকে বিস্তারিত ভেঙে বলার জন্য। এখানে প্রসেসর হিসেবে থাকবে রাইজেন সেভেন সাতান্নশো জি ইনটেক একবারে অ্যাকুরেট অরিজিনাল একটা অফিসিয়াল প্রসেসর, তিন বছরও রিপ্লেস ওয়ারেন্টি। মাদারবোর্ড হিসেবে থাকবে এখানে এমএসআই এর অরিজিনাল চার বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্সের একবার অফিসিয়াল ইউসিসির লোগো থাকবে, এরকম একটা প্রোডাক্ট থাকবে।
অফিসিয়াল মাদার।
তবে আপনারা চা অবশ্যই আমি চাই বলবো যে পাঁচশো এক হাজার টাকা কমের জন্য কোনো অবস্থাতে আনঅফিসিয়াল প্রোডাক্ট পারচেজ করবেন না। প্রয়োজনে চাইনিজ বোর্ড ইউজ করেন তাও ভালো, কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবেন না। তারপর এখানে এসএসডি হিসাবে দেওয়া হয়েছে লেক্সারের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, একবারে অ্যাকুরেটলি রিড রাইট স্পিড অন্যান্য এসএসডির তুলনায় এটা কিন্তু বেশ ভালো। আর এখানে র্যাম হিসেবে দেওয়া হয়েছে অ্যাপাচার আর জিবি আর জিবি ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো বাসের একটা লাইফ টাইমের র্যাম। আপনারা যদি মনে করেন যে এটার পরিবর্তে আপনি গ্লোবালের পিএনওয়াই আর জিবি র্যাম নেবেন নিতে পারবেন, যদি মনে চায় যে কোর্সেয়ার নেবেন তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, দাম একই থাকবে। তারপরে এখানে আপনার ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে মিস্ত্রি বক্সের ফাইভ এ আর জিবি ফ্যানের চমৎকার একটা ক্যাসিং, যেটা সাইড এবং সামনে ফ্রন্ট দুইটাতেই গ্লাস টেম্পার্ড গ্লাস দেওয়া আছে। আর এটাতে monitor হিসেবে দেওয়া আছে দাহুয়ার বি দুশো সিরিজের সুন্দর একটা ক্যাসিং হান্ড্রেড হার্টজের, এটাও তিন বছর ওয়ারেন্টি। কেউ যদি মনে করেন এই পরিবর্তনের পরিবর্তে হাই পাওয়ারের সাদা monitor টা এটার সাথে নেবেন, অবশ্যই নিতে পারেন, ওইটারও তিন বছরের গ্যারান্টি। আর চমৎকার ব্যাপার হলে এখানে পাওয়ার সাপ্লাইটা আমরা দিছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের জেনুইন সার্কিটের তিন বছরের গ্যারান্টির।
জেনুইন সার্কিট।
তবে এখন আপনি যদি মনে করেন যে একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল লেভেলের কাজ করবেন, তাহলে জাস্ট আপনি এখানে জাস্ট একটা গ্রাফিক্স কার্ড এইট জিবি পর্যন্ত ইউজ করবেন, আপনার কোনো রকমের পাওয়ার সাপ্লাই চেঞ্জ করার দরকার নেই, কারণ এইট জিবি পাওয়ার গ্রাফিক্স কার্ডে লোড নেওয়ার মতো পাওয়ার সাপ্লাই আমরা অ্যাড করে দিচ্ছি। আর আপনি বাজেট কমাইতে চাইলে এখানে পাওয়ার সাপ্লাইটা আর একটু সিম্পলে নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এটার সাথেও দেওয়া আছে monitor মাউস কিবোর্ড হিসেবে রিভেঞ্জারের R G B mouse keyboard, gaming mouse keyboard. এই টোটাল চমৎকার এই প্যাকেজটা ছেচল্লিশ হাজার টাকা। আমি জানি যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন, বিভিন্ন ব্লগে কাজ করেন, ইউটিউবে ভিডিও বানান, অথবা আপনি আর্কিটেক্টের কাজ করেন, প্রফেশনাল লেভেলে ইঞ্জিনিয়ারিং কাজ করেন, তাদেরকে একটা পিসি সম্পর্কে ধারণা দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ তারা আল্লাহর রহমতে যতটুকু জানে আমরা আসলে একটা পিসি, কারণ ওনারা একটা পিসি নিয়ে গবেষণা করে তারপর সিদ্ধান্ত নেয় একটা পিসি নেওয়ার। তা আমি জানি যারা ওই লেভেলের কাজ করেন তাদের জন্য এই পিসিটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা পিসি। আপনি চাইলে অনায়াসে অর্ডার করতে পারেন, তবে অবশ্যই মনে রাখবেন সরাসরি multiplan এ এসে আপনি যদি সব ভিজিট করে পিসিটা নেন তাহলে আপনার মধ্যে আমার সাথে প্রোডাক্টের কোনো দুই একটু গ্যাপ থাকলেও সেটা ফিল আপ করে নিতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আমাদের কল করতে চান, অবশ্যই আপনি ভিডিও কলে ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে চাইলে আপনি আমার মেসেঞ্জারে কল করে আপনি আপনার প্রোডাক্ট, এক্সপার্ট ওয়ার্ল্ডের সাইনবোর্ড, দোকান সব কিছু লাইভ কলে দেখে আপনি আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তবে চেষ্টা করবেন অবশ্যই কোনো রকমের ফেস না দেখে, লাইভ কল না দিয়ে আপনি অনলাইনে অর্ডার করার চেষ্টা করবেন না, কারণ দিন দিন যত যাচ্ছে আমরা তত স্মার্ট হচ্ছি, কিন্তু আমাদের মধ্যে প্রতারণা বলেন, লোভ বলেন, লালসা বলেন, এগুলোও বেড়ে যাচ্ছে। তবে আমরা চেষ্টা করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত ব্যবসা করার। আর যতদিন পর্যন্ত সততার সহিত ব্যবসা করা সম্ভব ততদিনে আমি অনলাইনে ব্যবসা করবো ইনশাল্লাহ। আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। তবে আল্লাহর ওয়াস্তে কেউ পেইড আপ কল করবেন, কমেন্টস করবেন না। মনে রাখবেন আপনি আমার ক্ষতি করতে গিয়ে কোনো রকমের ক্ষতি করতে পারবেন না, কারণ আমি আল্লাহ বিশ্বাস করি, রাসূল বিশ্বাস করি, ধর্ম বিশ্বাস করি। আর বিশ্বাস করি বলেই আমরা রিজিককে বিশ্বাস করি। আমার রিজিক আপনার হাতে যাওয়ার কোনো সুযোগ নাই, হয়তো আপনি আমার সাময়িক ক্ষতি করতে পারবেন। আশা করি এগুলা থেকে বিরত থাকবেন, অন্যের ক্ষতি করা থেকে। নিজে কাজ করেন, নিজে সততার সহিত বাঁচেন, অন্যকেও বাঁচতে দিন। ধন্যবাদ সবাইকে।